বিএনপি এবং জামাতের গ্রহণযোগ্যতা কমছে, এনসিপির গ্রহণযোগ্যতা বাড়ছে। প্রথম থেকে
আমি মনে করি বাংলাদেশের মানুষ বর্তমান অনেক রাজনৈতিক সচেতন পূর্বের তুলনায়। তারা সেই সব দলকেই সাপোর্ট করবে যে যারা জনগণের মনের ভাবটা বুঝতে পারবে। তাই আমি এটা আসলে কমপ্লিমেন্টারিভাবে উত্তর দিতে যাচ্ছি না যে কার গ্রহণযোগ্যতা বাড়ছে, কার গ্রহণযোগ্যতা কমছে, কিন্তু আমি এটা নির্দ্বিধায় বলতে পারি যারা জনগণের মনের ভাবটা ভালো মতো বুঝতে পারবে তাদেরই গ্রহণযোগ্যতা বাড়বে। এক্ষেত্রে বাংলাদেশের মানুষ খুবই ওপেনসিভ কিছু বিষয় নিয়ে একমত, যেমন সবার বাক স্বাধীনতা থাকবে, তাদের শিক্ষা, স্বাস্থ্য, চিকিৎসা, বাসস্থান, এই বিষয়গুলো নিয়ে যারা নজর দিবে, যারা দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবে, তাদেরকেই জনগণ সাপোর্ট দিবে বলে আমি মনে করি।
বিএনপির গ্রহণযোগ্যতার কমার কারণটা কি?
আমি মনে করি তারা জনগণের কিছু কিছু বিষয়ে মনের ভাব বুঝতেছে না, যে জায়গাগুলোতে জনগণ এখন যেহেতু প্রতিবাদমুখী এবং তারা কোনো বন্ধনে বা কোনো প্রেশার গ্রুপের কাছে মাথা নত করতে চায় না। বিএনপি যে জায়গাগুলোতে প্রেশার দিবে আমার মনে হচ্ছে সেই জায়গায় অবশ্যই বিএনপিকে জনগণ ছাড় দিবে না বা এনসিপিকেও ছাড় দিবে না, যেভাবে আওয়ামী লীগকে বিতাড়িত করছে মানুষ।
জামাতের গ্রহণযোগ্যতার কমার কারণটা কি?
জামাতের গ্রহণযোগ্যতা কমার আমি মূল যেটা মনে করি, তারা হচ্ছে ৭১টাকে হচ্ছে এমন একটা লাইমলাইটে নিয়ে আসার চেষ্টা করছে যে তারা এটার বিরোধিতা করছে। কিন্তু বাংলাদেশের মানুষ অবশ্যই অধিকাংশ মানুষ, আমি বলবো না যে সব মানুষই, কিন্তু বাংলাদেশের অধিকাংশ না, 99% মানুষেরও বেশি মানুষ স্বাধীনতায় বিশ্বাসী। কিন্তু জামাতের এই জায়গাগুলোতে তারা খুবই ক্লিয়ার না। এই জায়গাগুলোতে যদি ক্লিয়ার হতো তাহলে অবশ্যই মানুষজন তাদেরকে আরও অ্যাকসেপ্ট করতো বলে আমি মনে করি।
গ্রহণযোগ্যতা কমার কারণ কি?
জামাত তো মনে করেন যে জামাত তো জামাত তো আর রাজনীতি কি করবো, রাজনীতি এনসিপি দরকার।
এনসিপির গ্রহণযোগ্যতা বাড়ার কারণ কি একটু বলবেন?
বাড়ান তো মনে হয় যে তাদের এই কর্মকাণ্ড তারা বাড়াইছে,
কি কি কর্মকাণ্ড তারা বাড়ছে এবং কেন পাবলিক তাদেরকে ভালোবাসে, কি কারণ?
মানুষের সাহায্য নতুন করে আবার একটা দল হোক, এই দল পাস করুক,
তারা কি ভালো কাজ করবে এটা মনে করেন আপনি?
ভালো করবো।
গ্রহণযোগ্যতা জনগণের কাছে কমতেছে এবং জামাতেরও জনগণের কাছে গ্রহণযোগ্যতা কমতেছে, এনসিপির গ্রহণযোগ্যতা বাড়তেছে, জনগণ তাদেরকে বেশি ভালো হচ্ছে, কারণ কি
হ্যাঁ, কমতাছে। কারণ ওই যে অকারতের কোনো শেষ নাই।
বলেন?
জায়গা জায়গা ছিনতাই, ডাকাতি, চুরি, মানুষ মাইর,
কেন বলবেন?
ওই ঘুরে বিএনপির কথাই কয়। যে কোনো দুর্ঘটনা ঘটে ওই বিএনপি করে। তা আমার কথা তো করে কি কইয়া দিছে যে তোরা একজন মানুষ মাইরা ফেলা, মাইরা ফেলা তোরা বিএনপির কথা ক, এটা তো বিএনপি বলে নাই।
জামাতের গ্রহণযোগ্যতা কমার কারণ
জামাতের হিসাব এটা আলাদা। জামাতের আগে কয় সিট পাইলো, এই নির্বাচনে কত সিট পাবে, এটাও এখন আমরা সঠিক কেউ কে কইতে পারবো? কোনো জনগণে কইতে পারবে না যে কটা সিট পাবে। নির্বাচন আসলে নির্বাচনে বোঝা যাবে কে কটা সিট পায়।
আর এনসিপির।